তো গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালোই আছি। তো চলে এলাম অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। হ্যাঁ বাবা বলতে হাতি হাতি হাতি। তো হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবাইকে স্বাগত RRT family ব্লগের লাইভ ব্লগে আর কি। তো দেখো একটি নতুন সুন্দর ব্লগ, যেটা আজকে আমরা ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। এই তো বেদ, এই যে বাবা হাই করো, হাই, এই যে এদিকে হাই করো।
হাই করে দাও, হ্যাপি নিউ ইয়ার।
বেদের বাবাই, বেদের দাদাই, ওদিকে আরো সবাই আছে ঘুরতে এসেছি। এই দেখো একটা হাতি, ফার্স্টে ঢুকতে এখানে একটা হাতি, এটাকে বলে রাজা ভাতখাওয়া। তো আমাদের সঙ্গে তোমরাও একটু ঘুরে নিও। তো দেখো কেমন লাগছে, আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। এটা কি বাবাই? কি এটা কি? হ্যাঁ, আর হাতিকে কি বলে? হ্যাঁ, তো দেখো কি সুন্দর হাতি। তুমি হাতির পিঠে উঠবা? হাতির পিঠে উঠবা? তাহলে দুষ্টু করবা না, হ্যাঁ? কথা শুনবে। যে তুই পাউডারটা একটু মুছে দাও তো বাবাই হাত দিয়ে,
এরা ছিল রাত্রে, রাত্রে এখানে। ওই যে একটা গাড়ি নিয়ে গেলাম, রাত্রে এখানে ছিল।
পাউডারটার জন্য ভালো লাগতেছে না, দাঁড়াও হাত দিয়ে মুছে দিই। তো এটা পুরো বন এলাকা, এটাকে বলে রাজা ভাতখাওয়া। হ্যাঁ, তো ভেতরে একটা Musium আছে, তো জানি না তোমাদের মিউজিয়ামটা দেখতে দেবে কি দেবে না, যতটুকু পারবো দেখাবো। তো দেখো যারা প্রাকৃতিক পরিবেশ পছন্দ করো, বন জঙ্গল, তাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো অনেকদিন পরে তোমাদের জন্য ব্লগ নিয়ে এসেছি। দেখো তো এখানে সাইকেলের যে রিংগুলো দিয়ে সুন্দর করে ডিজাইন করে বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই বলে। খারাপ হয় না, ভালোই।
এই যে তুমি খালি দৌড়দৌড়ি করো, এই যে পড়বে কিন্তু এটা। দেখো বেদ খোলা পেয়ে শুধু দৌড়াচ্ছে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, সূর্যমুখী ফুল ফুটেছে, অনেক ফুল আছে এখানে।
আসো আসো। কোথায় গেছিলে?
কেমন রিল বানায় দেখছিস, নিজে নিজে রিল বানাচ্ছে।
বানাও, তুমিও না।
পারি না আমি নাচতে।
ফেব্রুয়ারি তো বললাম এমনি হাতি দৌড়ে ইসে করি। এই মিউজিয়ামে এখন জানি না ভেতরে ভিডিও করতে দেবে কি না। এখানে অনেক সুন্দর সুন্দর আছে, অনেকদিন আগে এসেছিলাম।
এখানে চাষ করছিল, আনছিল এদিকে।
অরিজিনাল আছে, ওই জন্য
এই
ডুবে রেখেছে।
আমি ওই ষোলোটা নিয়ে আসলাম।
বল খেলবে, দাও। ওরা বল খেলবে, বল দিতে। এখন ওরা তোকে বল দিবে, বল দিতে দেখ দেয় নাকি।
আরে ফরাক ধরে না না ধরে আবার আমরা কি করবি না।
সুন্দর কালার করলে ভালো লাগতো, কিন্তু না, কালার পুরানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে সব কিছুতে ফাইন করে ওরা, একটু উনিশ বিশ হইলেই ফাইন করে দেয়। কালার ঠালার করলে ভালো লাগবে। তো দেখো এটা একটা বোটানিক্যাল গার্ডেন, খুব সুন্দর সুন্দর গাছ, অর্কিড ফুল খুব পছন্দ লাগে, ভালো লাগে। তো এখানে একদম বন্ধ করা আছে, নেট দিয়ে তালা দেওয়া, তাই তোমাদের ভেতর থেকে দেখাতে পারছি না। কিন্তু দেখো কি সুন্দর নার্সারিটা। হুম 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 দেখো এই যে গাছ দেখছি, গাছ দেখছি। আস্তে আস্তে হাঁটবে। হ্যাঁ,
কি সুন্দর না?
কি ভালো লাগে না দেখতে, এরকম করে সুন্দর করে সাজায় রাখছে, সিঁড়ি সিঁড়ির মতন করে।
গাছ না তো ফুল গাছ তো আরো সুন্দর।
ছিল তো আগে, এগুলো হচ্ছে বোটানিক্যাল গার্ডেন।